করার মাধ্যমে
এই সকল ফ্যাসিস্টদের জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
এ পর্যায়ে আপনাদের সামনে সমাপনী বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পাকুন্দিয়া উপজেলা শাখার সংগ্রামী আমির জননেতা জনাব মোহাম্মদ আব্দুল জব্বার।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। 2006 সালে 28শে অক্টোবর লগিবৈঠার তাণ্ডবের যে ট্র্যাজেডি ঘটিত হয়েছিল, তার প্রতিবাদে আজকে 2025 সালে 28শে অক্টোবর আমরা পালন করতে যাচ্ছি। এই পালন করতে গিয়ে যে সকল ভাইরা আজকে উপস্থিত হয়ে এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। মিডিয়া ব্যক্তিদেরকে ধন্যবাদ জানাচ্ছি, প্রশাসন ব্যক্তিদেরকে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আজকের এই মাইকের আওয়াজ যারা শুনতে পাচ্ছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি শুধু আপনাদেরকে বলতে চাই, এটা আমাদের লড়াই শুরু হয়েছে। যতক্ষণ পর্যন্ত এই বাংলার জমিনে কোরআনের আইন প্রতিষ্ঠিত না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই চলবে ইনশাআল্লাহ। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আগামীর বাংলাদেশ গঠন করতে চাই। 2028 সালের অক্টোবরের প্রতিশোধ নিতে চাই। সেই প্রতিশোধ হবে বাংলাদেশে কোরআন আইন প্রতিষ্ঠা করার মাধ্যমে। আমরা কোরআন আইন প্রতিষ্ঠা করার মাধ্যমে 2028 সালে যারা শাহাদত বরণ করেছেন, তাদের 28 অক্টোবরে যারা শাহাদত বরণ করেছেন, তাদের আত্মার মাগফিরাত আমরা কামনা করতে চাই এই বাংলাদেশে কোরআন সুন্নাহ ভিত্তিক একটি সংসদ কায়েম করার মাধ্যমে। আমরা এটা বদলা নিতে চাই ন্যায় ইনসাফ ভিত্তিক কল্যাণকর রাষ্ট্র কায়েম করার মাধ্যমে। আমরা 28 অক্টোবরে বদলা নিতে চাই একটি শোষণ মুক্ত, দুর্নীতি মুক্ত, রাহাজানি মুক্ত একটি বাংলাদেশ গঠন করার মাধ্যমে। আমরা এটা বদলা নিতে চাই আগামীর বাংলাদেশ পাঁচ দফা সহ গণভোট আদায় করার মাধ্যমে, সুষ্ঠু একটি নির্বাচন করার মাধ্যমে, একটি সুন্দর বাংলাদেশ গঠন করার মাধ্যমে 28 অক্টোবর বদলা নিতে চাই। পরিশেষে শুধু আমি আপনাদেরকে বলতে চাই, বর্তমান যারা ক্ষমতায় রয়েছেন তাদেরকে আমরা বলবো, পাঁচ দফা সহ গণভোট বাস্তবায়ন করেন এবং সুস্থ একটি নির্বাচন দেন। আমরা নির্বাচনের পক্ষে, নির্বাচন যখন খুশি তখন দেন, কিন্তু জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন দিতে হবে। আমরা সদা সর্বদা জামাত ইসলাম প্রস্তুত, আমরা সব সময় প্রস্তুত। জানুয়ারিতে নির্বাচন হলে আমরা রাজি, কিন্তু জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হতে হবে। আমি আপনাদেরকে, বর্তমান সরকারকে বলতে চাই, 28 অক্টোবরে যারা শাহাদত বরণ